বাবা, একটা পুলিশ দুইটা হাত বান্ধা কি নিয়ে আসছে যে
হ্যাঁ,
দুইটা পুলিশ।
জিনিসপত্রগুলো কি বাবা?
এখন তো আর রাজবাড়ির কোনো কার্যক্রম নেই। এটা তোমার 1951 সালে জমিদার প্রথা যখন বিলুপ্ত হইল, এরপরে জমিদারদের আর কোনো ইয়ে নেই। এটা হচ্ছে রায় চৌধুরী জমিদার 1704 খ্রিস্টাব্দে মুর্শিদ খাল কুলি খাঁ থেকে এই জমিদারি পাইছে। এই জমিদারি বাড়ির একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। এখানে একটা সন্ন্যাসী রাজা আছে। সন্ন্যাসী রাজা হলো ওই ভদ্রলোক নৃপেন্দ্র নারায়ণ সম্ভবত, না রমেন্দ্র নারায়ণ, রমেন্দ্র নারায়ণ উনি মারা গেছে। মারা যাওয়ার পরে ওনাকে দাহ করা হয়েছে আর কি। এর 12 বছর পর উনি ফিরে আসছে, মানে কোনো কারণে মরে নাই, তার লাশ মানে নদীর ঘাটে তার শাসন ছিল তো, সে হয়তো কোনো কারণে বেঁচে গেছে আর কি। কিন্তু এখানে মোটামুটি একটা প্রচলন হয়ে গেছে যে সন্ন্যাসী রাজা ফিরে আসছে। ওইটা নিয়ে নাটক আছে, সিনেমাও আছে। এই রাজবাড়ির উনি একটা অংশ। এটা আবার 1897 সালে তোমার একটা ভূমিকম্প হয়েছিল, ওই ভূমিকম্পে এটা প্রায় ধ্বংস হয়ে গেল, পরে আবার নতুন করে তৈরি করা হয়েছে। এখন তো জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরের। চলো। হ্যাঁ হ্যাঁ, এই যে পুরাতন, এই যে সিঁড়ি, সিঁড়িটা মানে পুরাতনই, এখন কাঠের সিঁড়ি। এ দোতলা ওঠার সিঁড়ি না, এটা ওই এক বিল্ডিং থেকে এক বিল্ডিং রাস্তা আর কি। এই যে কাঠের সিঁড়ি উপরে। এইটার একটা বিশেষত্ব হচ্ছে এখানে মোট রুমের সংখ্যা 360 থেকে 65।
এখানে
হ্যাঁ, বিশাল বাড়ি এবং খুব প্রভাবশালী জমিদার ছিল এখানে। এই ভদ্রলোকের প্রায় 1500 স্কোয়ার মাইল নিয়ে জমিদারি এবং প্রায় 2250 কি বলে এটাকে গ্রাম ছিল ওনার আন্ডারে। মানে এই 2250 গ্রাম থেকে উনি কর কালেকশন করতো, এটাই ছিল বিশাল জমিদার। এই যে এখানে একটা পূজার ঘর আছে, মানে মন্দির, মন্দিরটা এখনো রয়ে গেছে।
ভালো ছিল না খারাপ ছিল?
হ্যাঁ,
কি ভালো ছিল নাকি খারাপ ছিল?
ভালো খারাপ মিলে তখনকার জমিদাররা কেউ ভালো ছিল, কেউ খারাপ ছিল। কোনো কোনো জমিদাররা দেশের তোমার উন্নয়নে বিশাল ভূমিকা রাখছে, আর কোনো কোনো জমিদাররা অত্যাচারী ছিল। এই দেখো সম্পদ, দেখো কত বড় বিল্ডিং বানিয়ে রাখছে, বিশাল বিল্ডিং না? মানে এখন হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই দেখছো পুরো গাড়ি থেকে হচ্ছে বাগান বাড়ি, সরি বাগান, জেলা প্রশাসকের কার্যালয়, গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় এখন। এই মূর্তির ডিজাইনার কে এটা দেখা দরকার। অদ্ভুত দর্শন মূর্তি। এটা হচ্ছে সামনে বাগানের মতো, হাতির বেচারা মাথা চলে গেছে সব। অযত্ন অবহেলা বাংলাদেশে একটা মানে কমন কালচার। এত সুন্দর একটা এত বড় বাড়ি একটা, এটা কোনো যত্ন নাই।